শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তোমাদের দাদাভাই চলে গেছে কুপন আনতে, কুপন মানে রিমির আজকে ডাক্তার যে টনসিল যে টনসিলের আজকে যে অপারেশন করবে সেই ডাক্তার দেখবে কবে ডেট দেয়। তোমাদের দাদা দাদাভাই ছটার সময় চলে গেছে হচ্ছে কুপন আনতে, আর এখন সাড়ে সাতটা বাজে, এখন আমরা বেরোবো। দাদাভাই আসছে কুপনটা নিয়ে, বললো যে রেডি হও, চা বসাও। চা খেতে গেলে বাইরে তো জানো এক একটা পনেরো টাকা করে নেয়, আর আমাদের যেহেতু হসপিটাল থেকে রুম হচ্ছে দু মিনিট লাগে, তাই আমি রেডি। তোমাদের দাদাভাই বলছে যে চাটা বসাও, আমি আসছি। চলো হসপিটালে যাই, দেখি আজকে ডাক্তার কি বলে। আর কালকে সারা রাত ঘুমায়নি, শুধু আলপনার কথাটাই মুখে মানে ভাসছিল, সারা রাত ঘুমায়নি, শুধু আলপনার কথা মুখে ভাসছে, যেহেতু থ্যালাসেমিয়া এর জন্যই মুখে ভাসছিল। মানে প্রচুরই টেনশনে ছিলাম আলপনার ভিডিওটা দেখে। যাই হোক চলো সারাদিন আমি কি করি আর হসপিটালে ডাক্তার কি বলে তোমাদের এসে আবার রাত্রিবেলা জানাবো। চলো তাহলে।
তোমাদের দাদা ভাই তো চলে আসলো। এদিকে দেখো আসার সঙ্গে সঙ্গে আমি চাটা বসিয়ে দিলাম, তোমাদের দাদা ভাই বাথরুমে গেল। আর রিমি কিন্তু চা খায় না, আমরা দু কাপেই চা করি। রিমিকে এই যে টনসিল ফোলে না, একটু যদি লিকার চা করে দিই তাহলে কিন্তু রিমি খায়, নাহলে কিন্তু রিমি কোনোদিনই চাটা সেরকম ভালোবাসে না, আর আমিও সেরকম দিই না। যেহেতু ওর আয়রন ওষুধ, বাড়িতে আয়রন ওষুধটা খেয়ে তারপরে স্নান করে ভাত খেয়ে যেহেতু স্কুলে চলে যেত, চা খাওয়ার নেশাটা কিন্তু কতটা নেই। সন্ধ্যেবেলা মাঝে মধ্যে একটু খায়, আর যখন টনসিলটা ফোলে তখন আমি একটু দিই, তাছাড়া ও অতটা চা খায় না। আর এই যে চাটা খেয়ে আমি, এখন তো সাড়ে সাতটা বাজে মাত্র, তোমাদের দাদাভাই রিমি আমরা চলে এসেছি। আজকে তো ওর যে টনসিলের ডাক্তারটা যে অপারেশন করবে, তোমরা সেই ডাক্তারটাকে আগেও দেখেছো, যখন ওই যে কম্পিউটারে যে ওর যে এন্ডোস্কোপির রিপোর্টটা তোমাদের দেখালাম না গলার ভিতরটা, তখন কিন্তু ওই ডাক্তারকে তোমরা দেখেছো। আজকেও যতটা পারবো তোমাদের সাথে কিন্তু আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করি। অনেকেই আমাকে ভিডিওতে বলে যে দিদিভাই তুমি কি এত সুন্দর ভিডিও কি করে করো ভিতরে। দেখো যতটা পারি ততটা। এবার এখানে সিকিউরিটিরা মাঝে মধ্যে বলে যে ক্যামেরা করা যাবে না, কিন্তু ডাক্তাররা সেরকম কিছু বলে না। হয়তো আমি যেটা করি লুকিয়েই করি, তোমাদের সাথে সত্যিটাই বলছি, তোমাদের যাতে আমার এখানে অনেক থ্যালাসেমিয়া মা বাবারা প্রত্যেক দিন আমাদের কাছে ফোন করে, যারা ফোন করে তারা তো বুঝতেই পারছো ভিডিওটা দেখে, তারা জানতেও পারে। আর এই দেখো আমরা কিন্তু ডাক্তারের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু তুমি যতগুলো ডাক্তার দেখাবা, কত সুন্দর সিস্টেম, তোমার মুখের কথা কিন্তু বিশ্বাস করবে না কত কিলো ওয়েট আর কতটা হাইট। তুমি যতগুলো ডাক্তার দেখাবা ততগুলো ডাক্তার কিন্তু ওয়েট মাপবে আর হাইট মাপবে, মেপে ওরা কাগজে লেখে, তারপরে কিন্তু দেখে। যারা সিএমসিতে আসো, অনেকেই সিএমসিতে আসে আমার ভিডিও দেখে, তারা তাদের সাথে আমার লাইফেও এমনকি কথা হয়। এখানে হাইট মেপে নিল, আমাদের ছ নম্বরে কুপনটা ছিল, আর আমরা এসে দেখি তিন নম্বর, সাড়ে সাতটার সময় এসে দেখি যে তিন নম্বর কুপন চলে গেছে, তার জন্য আমরা হয়তো একটু আধা ঘন্টা ওয়েট করলাম। আর এদিকে দেখো ডাক্তার দেখিয়ে এসে আসার পরে রিমিকে কিছু Hemoglobin টেস্ট করতে দিল, মানে Hemoglobin টা কত আছে অপারেশনের আগে তো Hemoglobin টা দেখবে, যেহেতু থ্যালাসেমিয়া ওদের তো ব্লাড থাকে না, তোমরা তো সবাই জানো, এটা বলার কিছু নেই। আর যেহেতু আমি পাঁচ দিন আগে যতই ব্লাড দিই ওরা তবু দেখবে অপারেশনের সময় ওর Hemoglobin কত আছে। তো এখানে আমাকে বাইশশো টাকা রক্ত পরীক্ষা করতে দিল, পাঁচ সিরিজ ব্লাড নিয়েছিল। বাইশশো টাকার জায়গায় ম্যাডাম কিন্তু যে অপারেশন করবে সে আমাদের প্রচুর পরিমাণে সেফটি করেছে, বাইশশোর জায়গায় এগারোশো ষাট টাকা নিয়েছে। এটাও আমি তোমাদের সাথে সত্যি কথা বলছি, যেটা আমি পুরো সত্যি কথা তোমাদের সাথে বলি। এখানে কিন্তু বাইশশো টাকার উপরে লেখা রয়েছে এই টেস্টটা করতে, কিন্তু আমার থেকে এগারোশো ষাট টাকা নিয়েছে। কেন আমি বলবো যে বাইশশো টাকা নিয়েছে, বাইশশো টাকা নেয়নি। প্রায় এই যে আমরা ব্লাড টেস্ট করতে এখানে চলে এসেছি, পাঁচ সিরিজ বিলাস ব্লাড টেনেছে। তোমাদের দাদাভাই নিয়ে বসে, যখন আমি দাদাভাই থাকে না তখন কিন্তু আমি নিয়ে সবসময় বসি, আর দাদাভাই থাকলে রিমিকে নিয়ে দাদাভাই, তোমাদের দাদাভাই বসে রিমিকে নিয়ে। তখন আমি দূরে দূরেই থাকি, আমি ক্যামেরা যেহেতু করি আমি দূরে দূরেই থাকি। আর এই দেখো রিমিকে যে ব্লাড টানছে, প্রায় পাঁচ সিরিঞ্জ ব্লাড টেনে নিয়েছে আর এগারোশো টাকা নিয়েছে। এবার Hemoglobin রিপোর্টটা আসবে, আর যে পাঁচ সিরিঞ্জ আরও যে কী কী টেস্ট দিয়েছে, এগারোশো টাকা যে নিয়েছে, শুধু তো Hemoglobin না, আরও টেস্ট বললো যে দু ঘন্টা পরে তোমাদের হচ্ছে ব্লাড টেস্ট করতে হবে। আর এখানে আমাদের দেখবে যে সার্জারি করবে সে বলল যে অজ্ঞানের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। অজ্ঞানের ডাক্তার বলল যে যেখানে আমরা অজ্ঞানের ডাক্তারটা দেখবে, এখানে রিমির যে দু হাজার বাইশে একটা স্প্লিং অপারেশন হয়েছে তোমরা সবাই জানো মোটামুটি, ওখানে বলল যে এখানেই দেখেছিল অজ্ঞানের ডাক্তার। তা অজ্ঞানের ডাক্তার এখানে এসে আমরা এন্ট্রি করালাম, বললো দুটোর সময় আসতে। যেহেতু দুটোর সময় আসতে বলেছে, আমি একটু চার্জে বসেছিলাম, ওরা লাঞ্চে গেছে, বললো বসতে, আমি চার্জে তখন প্রার্থনা করার ওখানে ওখানে বসেছিলাম। তারপর আবার বললাম, বললো যে তোমরা খাওয়া দাওয়া করে তারপরে তারপরে এদিক দিয়ে একটা কী হয়েছে, আমার বলছে আজকে ভর্তি করবে, আর এদিকে আমার ডেট দিয়ে দিয়েছে দুদিন পরে, মানে ডাক্তার দেখবে দুদিন পরে। আমরা বললাম ম্যাম এটা কী করে হয়, আমাকে আজকে বলছেন ভর্তি করবে, দুদিন পরে আমাকে ডাক্তারের ডেট দিচ্ছেন অজ্ঞানের ডাক্তার। তখন বললো ডেটটা চেঞ্জ করে নিয়ে আসো। আমরা আবার ডেটটা চেঞ্জ করে কিন্তু নিয়ে আসলাম, যে আমরা গিয়ে বললাম যে আমাদের হচ্ছে আজকে ভর্তি করবে, আমাদের দুদিন পরে কেন ডেট দিয়েছে যে ডাক্তার দেখবে। ওখানে ডাক্তার বললো এই গিয়ে চেঞ্জ করে নিয়ে আসো। আমরা আবার হসপিটালের যেখান থেকে আমরা মানে ইয়ে করেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, সেখানে এসে বললাম কি যে আমাদের চেঞ্জ করে দিতে হবে, ওখানে ওরা চেঞ্জ করে দিল। আর এইদিকে যেহেতু আজকে প্রথমে বললো আজকে ভর্তি নিয়ে নেবে, আমরা ভাবলাম তাহলে এখন ঘরে গিয়ে দুটো বেজে গেছে, কখন রান্না করবো কী করবো। আর আমরা তো এখানে আসার পর এতদিন তো হোটেলে খাইনি। এটা কিন্তু আমাদের একদম ঘরে মানে লজের সামনেই কিন্তু এই হোটেলটা, তোমরা অনেকেই লাইফে দেখেছো, মামুনি হোটেল। একদম ওনার বাড়ি হচ্ছে তারকেশ্বরে, দাদাভাইটার বাড়ি তারকেশ্বর। এখানে যেহেতু আট বছর ধরে আসি, আমাদের একটা ভীষণ মানে আত্মীয়র মতন বন্ধুর মতন সম্পর্ক হয়ে গেছে দাদাভাইয়ের সাথে, তোমাদের দাদাভাইয়ের সাথে আর এই দোকানদার দাদাভাইয়ের সাথে। আর এই বাচ্চা ছেলেগুলো যে কাজ করছিলো এরাও একদম বাঙালি কলকাতায়, রিমির সাথে ওরা খুব গল্প করে। আর এখানে কিন্তু ষাট টাকায় একদম সবজি ভাত পুরো বাড়ির খাবারের মতন। ওখানে ছিল আলু পোস্ত, আলু পটলের তরকারি, ডাল, চাটনি, পাঁপড়, শসা সব কিছু ছিল। ষাট টাকার মধ্যে বেশ ভালো খেয়েছি। আর খেয়ে দিয়ে এখানে চলে এসেছি, আমাদের আড়াইটার সময় দেখবে। আর এদিক দিয়ে দেখো একটা বাঁদর গাছের মধ্যে, গাছে না জানলায়, হসপিটালে জানলায় বসে রয়েছে। রিমি আবার এটা কী করেছে, ক্যামেরা করেছে তোমাদেরকে দেখাবে বলে। তা ওর জন্য আনন্দ পেয়ে ক্যামেরাটা করেছে। আর এখানে দেখো আমি ওয়েট করছি কখন দেখবে কখন দেখবে, আড়াইটা বেজে গেছে। আর এইদিকে দেখো এটাই সেই অজ্ঞানের ডাক্তার, একদম অল্প বয়সের মেয়ে জানো না, এত সুন্দর মেয়ে। ওখানে ভিতরে গিয়ে কাগজপত্র পড়ে দেখালো, মানে ওর যে অপারেশনের সময় কীভাবে অজ্ঞান করবে, এই শরীর পুরো অবশ হয়ে থাকবে। আমাকে না কাগজপত্রতে সই করালো, আমাকে বন্ডে সই করালো, আমাকে তোমার দাদাভাইকে করিয়ে আমাকে বাইরে বের করে দিয়েছে। তাহলে বলো বাইরে বের করে দিলে কতটা টেনশান হয় বলো। আর তোমাদের দাদাভাই ভিতরে ছিল, অনেকক্ষণ আমি বাইরে বসেছিলাম। আর তোমাদের ভিডিও করতে ভালো লাগছিলো না যে আমাকে কেন বাইরে বাইরে বের করে দিল, তোমাদের দাদাভাইয়ের সাথে কী এমন কথা বলছে। তোমাদের দাদাভাই ভিতরে ছিল, আমি আসার পরে বললাম কী বললো, বললো কি না কিছু বললো না। আর এই ডাক্তারকে কিন্তু তোমরা আগে দেখেছো, অজ্ঞানের ডাক্তার ওখান থেকে দেখানো আসার পরে আবার এই ডাক্তারকে দেখালাম। এই ম্যামই কিন্তু আমার যে ব্লাড টেস্টটা বাইশশো টাকা ছিল, এই ম্যামই কিন্তু কমে করে দিয়েছে আমাকে, কিন্তু এগারোশো টাকায় ব্লাড টেস্টগুলো করে দিয়েছে। আজকে যে পাঁচ সিরিঞ্জ যে ব্লাড নিয়েছে, রিমির Hemoglobin ইলেভেন পয়েন্ট মানে এগারো পয়েন্ট আছে Hemoglobin, বললো অপারেশনের সময় আর একটা ব্লাড লাগবে। তা আমরা বললাম ঠিক আছে ম্যাম, আমরা একটা ব্লাড যেখান থেকেই পারি জোগাড় করবো। আর ভাবলাম আজকে বলছি কি হ্যাঁ আজকে সাড়ে পাঁচটার সময় ভর্তি করা হবে, এই কথা বললো। এই তো সাড়ে পাঁচটার সময় ভর্তি না, সাড়ে পাঁচটার সময় আর একটা ডাক্তার লিখে দিল যে আজকেই ভর্তি করবে। এখানে তোমরা রিমির নাম, রিমির হসপিটালের কার্ডের নাম, এই যে সাড়ে পাঁচটার সময় বলছে যে হ্যাঁ আজকেই ভর্তি করা হবে সাড়ে পাঁচটার সময়। এবার আমরা বললাম ঠিক আছে আজকে যেহেতু রাত্রিবেলা ভর্তি করবে। আর দেখো সেই কিন্তু সকালবেলা সাড়ে সাতটার সময় হসপিটাল থেকে এসে শুধু রিমিকে মাঝখানে একবার ঘরে নিয়ে গিয়ে আমি ওকে স্নান করে নিয়ে এসেছিলাম আর হোটেল থেকে খেয়ে এসেছি। আর দেখো প্রায় আমরা তখন সাড়ে ছটা বাজে, হসপিটালে কিন্তু একটা লোকও নেই, শুধু আমরাই রয়েছি। আর দেখো হসপিটাল কিন্তু পরিষ্কার করছে, এই হসপিটালে কিন্তু বারবার পরিষ্কার হয়। হসপিটালটা কিন্তু একশো বছর পূর্ণ হলো, তোমাদের তো আমি অনেক আগেই বলেছি চব্বিশ সালে। তা ভাবলাম কি যেহেতু আজকে আমাদের হসপিটালে ভর্তি করবে, এখন বাজে প্রায় সাড়ে ছটা সাড়ে ছটা বাজে, তাই ভাবলাম রিমিকে কিছু খাইয়ে নিই। আর আমরাও দেখো ঘর থেকে কিন্তু রিমির জামা প্যান্ট, তারপরে ফোনের চার্জার, হসপিটালে যেহেতু রাখবে কয়েকদিন, তাহলে আমার সব গুছিয়ে নিয়ে যেতে হবে। আর আমি ঘর থেকে গিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। আসার পরে এখানে বসে আছি, তারপরে দেখো বসে থাকার পরে এইখানে একটা এমন কাহিনী শুনছি, মানে অবাক হয়ে যাচ্ছে। এই যে ভাইটাকে দেখছো, ওই দেখো সাদা কালারের গেঞ্জি পরা ভাইটার দেখো আঙুলে কিন্তু একটা আঙুলও ভাইটার নেই। ভাইটা কারেন্টে শর্ট খেয়েছিল, পুরো হুবহু আমার ভাসুরের ছেলের মতন, মানে রিমির দাদা ভাইয়ের মতন দেখতে। তোমাদের দাদাভাই বারবার বলছে দেখো ছেলেটাকে আমাদের রাজের মতন লাগছে না? আমি বলছি হ্যাঁ, হয়তো আমার ভাসুরের ছেলে চব্বিশ পঁচিশ বছর বয়স, এর হয়তো কুড়ি বাইশ বছর বয়স, বয়সটা একটু ডিফারেন্স। ওর দেখো কারেন্টে শর্ট দিয়েছিল, শর্ট দেওয়ার পরে ওর পেটে অপারেশন করে এই ডান হাতটা ওর হচ্ছে পেটের ভিতরে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার পরে ডান হাতের আঙুলগুলো পচে গেছিলো, প্রত্যেকটা ডান হাতের আঙুল ওর একটাও নেই। দেখো হাতে ন্যাকড়া জড়ানো। ওর কাহিনী শুনে জানো না ওখানেই মনে হচ্ছিলো আমার কান্না পাচ্ছিলো। ওদের বাড়ি বাংলাদেশে, আর ও দাদা নিয়ে এসে, দাদার ছেলেটার আবার ক্যান্সার মাত্র ধরা ধরা ভাব, আবার কথাও বলতে পারে না। তাহলে বলো ওরা কত বিপদে পড়ে এসছে। আর মানে একটা ছেলের লাইফই পুরো নষ্ট করে দিয়েছে। ওর মানে কি বলবো তোমাদের, ওর হচ্ছে কারেন্টে শর্ট খেয়েছে, কারেন্টে শর্ট খেয়ে পেটটা কেটে পেটের ভিতরে দু মাস আঙুল ঢুকিয়ে রেখেছিল, তারপরে ঘা হয়ে যাওয়ার পরে আঙুলগুলো সব কেটে ফেলে দিয়েছে। সেই পেটটা অপারেশন করার জন্যে আবার হাঁটুর এখান থেকে মাংস নিয়ে, থাইয়ের থেকে মাংস নিয়ে সেই পেটটা আবার অপারেশন করেছে। পেটটাও পচে গেছে, হাঁটুটাও পচে গেছে, আবার প্লাস আঙুলগুলো নেই। তাহলে বলো একটা, তোমরা তো দেখলে ছেলেটা কত লম্বা, কত উঁচু লম্বা, মানে ছেলেটার জীবনটাই পুরো শেষ। এখন এখানে ডাক্তার দেখাতে মানে বাংলাদেশে কিন্তু হয়েছে, ওরা এখন সিএমসিতে নিয়ে এসে ডাক্তার দেখাতে। মানে ওর জীবনের কাহিনী শুনে আমি তো হতভম্ব হয়ে গেছি যে কারেন্টে শর্ট খাওয়ার পরে পেটে অপারেশন করে হাত ঢুকিয়ে রেখেছিলো দুটো মাস, তাহলে বলো কী পরিস্থিতি। যাই হোক দেখো আমরা ঘরে এসে প্রায় আটটা বাজে, আসার পরে চা করলো তোমাদের দাদাভাই, চাটা খেয়ে আর হচ্ছে তোমাদের দাদাভাই ভাত বসিয়ে দিল। আমি রিমিকে স্নান করিয়ে দিই, যেই তেলগুলো ক্রিমগুলো থাকে ওগুলো তো আমি আস্তে ধীরে মাখালাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর প্রায় আটটার দিকে এসছি, বললো যে আমাদের কালকে ফার্স্ট সকালবেলা রিমিকে ভর্তি নেবে। আর এটাই আমাদের রান্না হয়েছিল।
এই সবই তো দেখলে ভিডিওর মধ্যে। এই এখন স্নান করে এই ভাত খেলাম, এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। আর কি বলবো, ভিডিওর মধ্যে তো সবই দেখলে। তোমাদের দাদাভাই রান্না করলো, খেলাম, রিমির ক্রিম মাখিয়ে রিমি শুয়ে পড়েছে, ওর বাপির ফোনটা একটু গেম খেলছে, এখনই শুয়ে পড়বো। কালকে তো সাড়ে সাতটার মধ্যে আজকেই ভর্তি হওয়ার কথা ছিল, যাই হোক রাত্রে মানে রাতটুক তো এর জন্য কিছু বললাম না যে রাত্রে তো ভর্তি রাখলে ঘরেই রেখে দিত। বলেছিল যে বারোটার মধ্যে খেয়ে দে, বারোটা অবধি ভাত খাবে, জল খাবে, কালকে ভোরবেলা ওটিতে ঢুকাবে। তা যাই হোক আমরা আর কিছু বললাম না, এতদিন যখন সহ্য করতে পেরেছি আর রাতটুক তো কালকে সকালবেলা ফার্স্ট সকালবেলা বলেছে যেতে আটটার মধ্যে ভর্তি নেবে, জানি না কালকে অপারেশন করবে কি না করবে। আর যখনই করুক তোমাদের তো ভিডিওতে তো পুরোই তোমরা সব কিছু দেখতে পারবে। আমরাও আর কিছু বললাম না যে শুধু রাতটুকের জন্য, আটটা তো বেজেই গেছে, আর কালকে আবার সাড়ে সাতটা আটটার মধ্যে আবার হসপিটালে চলে আসবো, রাতটুক ঘরেই থাকি, আর কিছু বললাম না এর জন্যে। আর ওই যে ছেলেটার ভিডিও যে তোমাদের দেখালাম না, ওদের বাড়ি কিন্তু বাংলাদেশ, ওর ট্রিটমেন্টটা কিন্তু বাংলাদেশে হয়েছে। যদি আমার ভিডিওটা স্কিপ করে না দেখে থাকো তাহলেই বুঝবে। একটা ওর বয়স এখন কুড়ি বছর, ও উচ্চ মাধ্যমিক দেওয়া হয়ে গেছে। আর মানে তোমাদের দাদাভাই তো বারবার, রিমির বাপি তো সবসময় বলছে দেখো আমাদের রাজের মতন, আমাদের রাজের মতন লাগছে না দেখতে। আমি বলছি কি হ্যাঁ, ওর জন্য ওকে খুব ভালোবাস মানে ভালোবাসছিল যে আমার ভাইপোর মতন দেখতে। ওর মানে এই যে ডান হাতের এই একটা আঙুলও নেই, ওর কারেন্টে শর্ট খেয়েছিল বাংলাদেশে, মানে একটা ভুলভাল সিদ্ধান্তর জন্যে ও যখন এই হাতটা খুলেছে না গো, এইগুলো পুরো যেন এইগুলো এই পুরো এই পাঁচটা হাড় হাড় মানে এখানে বাঁধা একটা জায়গায়। আমি মানে দেখে আমি ওর হাতের দিকে তাকাতে পারছি না, মানে ওই দৃশ্য দেখার মতো না। এখানে নিয়ে এসে ওরা এই প্রথম আসলো বাংলাদেশ থেকে, ওদের সাথে প্রায় এক দু ঘন্টা গল্প করেছি। ওর দৃশ্য জীবন কাহিনী, ছেলেটা চুপ করে মাথা নত করে রয়েছে, যেন না নিচু করে এরকম চুপ করে রয়েছে, মানে ডাক্তার ওর জীবনটা পুরো শেষ করে দিয়েছে। হাতে মানে কারেন্টে এগারো হাজার ভোল্টেজে ও হাতে হচ্ছে
শর্ট খেয়েছে, আর পেট কি করেছে চিড়ে, পেটটা হচ্ছে চিড়ে হাতটা ঢুকিয়ে রেখেছে ভিতরে, পেটের ভিতরে। তারপরে এই পাঁচটা আঙুলে পচে গেছে, পাঁচটা আঙুলে ফেলে দিয়েছে। এমনকি এই থাইয়ের থেকে মাংস কেটে ওর পেটে দিয়েছে, থাইটাও এখন পচে পচে গেছে ভাব, আবার পেটটাও পচে পচে গেছে। এখন ওর অবস্থা খুবই খারাপ। এর জন্য বাংলাদেশ থেকে আমাদের এই সিএমসিতে হচ্ছে এই প্রথম নিয়ে আসলো। আবার দেখো দাদা নিয়ে এসছে, ওরা এমনি মুসলমান কিন্তু দেখে মনেই হয় না, ওরা সত্যি এত ভালো মানুষ, তো সবাই ভালো হয় তাই না। আবার দাদাটা নিয়ে এসে দাদাটার ছেলের আবার একটু মানে ক্যান্সার ক্যান্সার মানে ধরা পড়েছে। আবার দাদার ছেলেটা কথাও বলতে পারে না, আগে নাকি কথা বলতে পারতো, হট করে কথা বলা বন্ধ হয়ে গেছে এখানে আনার পরে এখন আবার একটু দেখলাম উ করে কথা বলতে পারে। তাই মানে একটা মানুষের ফ্যামিলিতে তাহলে কতগুলো রোগ বলো। আর অত বড় একটা ছেলে, তোমরা তো দেখলে কি দারুণ দেখতে, ফুটফুটে একটা ভাই, কুড়ি বছর বয়স, একটা আঙুল নেই, পুরো জীবনটাই ওর বরবাদ বলো। মানে ওর যখন হাতটা খুলেছে, ন্যাকড়াটা খুলেছে, আমি তো দেখে মানে আমি তো তাকাতে, আমি বলছি না না আমি ওইসব দেখতে পারবো না, আমি তাকাতে পারবো না। আর কি বলবো, একটা মানে ডাক্তারের ভুলে একটা মানুষের জীবন, একটা ফুটফুটে বাচ্চা ছেলের জীবনটাই পুরো বরবাদ হয়ে গেল। আজকের ভিডিওতে আমি মানে এটাই বললাম। আর কালকে অনেক সকালবেলা আবার হসপিটালে যাব, কালকে তো রিমিকে ভর্তি করবে, পুরো আমাদের সব কাগজপত্র সই স্বাক্ষর আমাদের কমপ্লিট, শুধু আজকে রাত্রে ভর্তি করেনি, মানে ভর্তি করেনি একটা কারণ হচ্ছে আমরা বিলারটাও কালকে জোগাড় করতে হবে। এমনি হিলি ওর Hemoglobin ইলেভেন আছে, আর অপারেশনের সময় একটা বিলার দিতে হবে। বিলারটাও তোমাদের দাদাভাই সব দালালদের খবর দিয়েছে যে পাঁচ হাজার নাও সাত হাজার নাও, আমার বিলারের দরকার, শুধু বিলার দাও, টাকার জন্য তো আমরা আটকাচ্ছি না কোনো সময়, আর লাস্টে আমরা আটকাবও না। ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, কালকে আবার ছটায় উঠতে হবে, আবার হসপিটালে যেতে হবে। সবাই ভালো থেকো।